আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, what's up public, it's me Suaib Ibn Saikh, welcome my another vlog. Guys, আজকে ভ্লগে যাচ্ছি আমি Rajshahi তে। এটা একরকম সস্তা vlog হতে পারে, কারণ গাইস আজকে যাচ্ছি Rajshahi তে একদম ফ্রিতে। আমার এক মামা যাচ্ছে Rajshahi তে, আর তানভীরের চাচা, তানভীরের আমার হচ্ছে ফ্রেন্ড প্লাস আমার ভাই হয়, সেও vlog করতেছে, আমার সাথে আছে সেও। তো গাইস আজকে ভ্লগে যাচ্ছি আমরা Rajshahi তে। Rajshahi পুরো শহরটা হয়তো বা দেখাতে পারবো না আপনাদেরকে, বা আমরাও দেখাতে পারবো না। একটু শহরের মধ্যে মেয়েটাকে যাচ্ছি, মেয়েটাকে একদম ফ্রিতেই যাচ্ছি। তো গাইস আপনারা অবশ্যই ভ্লগটা দেখুন, এনজয় করুন। গাইস ভিডিওটা হয়তো বা একটু কাপাকাপি হতে পারে বা অন্যরকম হতে পারে গাইস, কারণ আমরা একটা মিনিট আগে যাচ্ছি আর রাস্তায় একদম খারাপ। তো গাইস Rajshahi শহরটা একটু হালকাভাবে দেখাবো, তো আপনারা দেখবেন। তো গাইস পুরো ভিডিওটা দেখুন।
গাইস জীবনে প্রথম অভিজ্ঞতা, পিকআপে উঠে যাচ্ছে আমরা Rajshahi তে। গাইস গাইস আজকে ফিলিংসটা একটু অন্যরকম, কারণ আমরা কোনোদিন পিকআপে উঠে যাইনি। গাইস দেখতে পাচ্ছেন পিকআপ, পিকআপে উঠে যাচ্ছি। আমার সাথে তানভীর, অন্য একটা vlog হচ্ছে গাইস। আমার সাথে আছে গাইস এই যে আমার মামু, মামু দেখতে পাচ্ছেন একটু নায়কের মতো ভাব নিতে, কিন্তু মামুকে পুরো ভিলেনের মতো লাগতেছে গাইস। অনেক সুন্দর অভিজ্ঞতা লাগছে গাইস। গাইস সেই লেভেলের এনজয় হচ্ছে গাইস, জীবনের প্রথম অভিজ্ঞতা পিকআপে উঠে আমরা যাচ্ছি Rajshahi তে। গাইস Rajshahi রাতের শহরটা অনেক সুন্দর, রাতের শহরটাই দেখবেন।
গাইস আমরা ঢুকে গেলাম মহাদেবপুর শহরে। এই মহাদেবপুর শহর থেকে Rajshahi এখন অনেক দূরে, এখন অনেক পথ বাকি আমাদের। আমরা মহাদেবপুর শহরেই ঢুকে গেছি। এটা মহাদেবপুর একদম মেন শহরে।
গাইড যেতে এখনও আমাদের এখনও দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে, তো এখনও অনেক পথ যেতে হবে। গাইজ দেখতেই পারতেছেন আমরা মিনিট আগে করে Rajshahi তে যাচ্ছি। তো দেখতেই পারতেছেন রাস্তায় আছি এখন। তো গাইজ Rajshahi যেয়ে বেশিক্ষণ সময় দিতে পারবো না, বাট আমরা ট্রাকেই যা এনজয় করব খোলা ছাদের মধ্যে। তো আপনারা দেখতে থাকুন।
গাইস আমরা বাইপাস রাস্তাতে যাচ্ছি, কারণ মেন রাস্তাতে গেলে একটু ভিড় হতে পারে, তাই আমরা বাইপাস রাস্তাতে যাচ্ছি। এটা নৌহাটার বাইপাস রাস্তা, মহাদেবপুর থেকে গিয়েছে।
গাইস তানভীর ঘুমিয়ে গেছে।
গাইস দেখতেই পারতেছেন আমরা মান্দা ফেরিঘাট ব্রিজে চলে আসছি। আমরা সামনে যে একটু দাঁড়াবো চা নাস্তা করার জন্য।
গাইস এই যে আমরা মান্দা ফেরিঘাটে দাঁড়িয়ে গেছি, এখানে একটু চা নাস্তা করব। তো আমরা তার আগে একটু কেক খেয়ে নিচ্ছি, ক্ষুধা লাগছে একটু হালকা। তো তানভীর খাওয়া শুরু করে দিয়েছে। তো এবার আমি একটু নিলাম যে একটু আমি একটু খাই।
গাইস পুরো লাগছে।
গাইস দেখতেই পারতেছেন আমাদের জন্য দোকানদার মামা চা বানাচ্ছে, চা খেয়ে চলে যাব আমরা। তো গাইস আমাদের একটু ঘুম পাচ্ছে, এই জন্য ঘুমটা কাটানোর জন্য আমরা চা খেয়ে নিচ্ছি।
গাইস চা নাস্তা শেষ করে আমরা আবারও চললাম Rajshahi র পথে। এই পথটা অনেক সুন্দর, রাস্তার দুপাশে অনেক সুন্দর সুন্দর গাছ, আর দুপাশের গাছে ফুলও ফুটেছিল।
গাইস দেখতে পারতেছেন উপরে সাইনবোর্ডে Rajshahi শহর আর বারো কিলোমিটার।
গাইস দেখতে দেখতে আমরা Rajshahi শহরে ঢুকে গেলাম। গাইস এখান থেকে Rajshahi শহর শুরু। এই যে এটা আম চত্বর, Rajshahi র বিখ্যাত একটি চত্বর, এটা হচ্ছে আম চত্বর। গাইস Rajshahi শহরে ঢুকে অনেক ভালো লাগতেছে, কারণ এটা একটা পরিচ্ছন্ন শহর। শহরটা অনেক ভালো লাগে আমার কাছে, আর গাইস সবার কাছে আশা করি শহরটা অনেক ভালো লাগে।
গাইস আমরা এখন Rajshahi শহরে ঢুকে গেছি গাইস অলরেডি। আমরা এখনো মেন শহরে ঢুকি নাই, আর অল্পক্ষণের মধ্যে আমরা ঢুকে যাব। আমরা এটা আমচত্বর পার হয়ে আসলাম, আমরা অল্পক্ষণের মধ্যে Rajshahi শহরে ঢুকে যাবো গাইস।
গাইস দেখতে পারতেছেন আমরা Rajshahi মেন শহরে ঢুকে গিয়েছি।
ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এজন্য ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিলাম, যাতে ভিডিওটা বেশি বড় না হয়। বেশি বড় হলে আপনারাও দেখতে বিরক্ত হবেন। এমাজিং একটি শহর, সেটা হলো Rajshahi. তো গাইস ভিডিওটা এনজয় করুন।
গাইস গাইস এই আমরা Rajshahi শহরে ঢুকে গেছি গাইস। সব বাংলাদেশের সবচেয়ে উন্নত মানের শহর, সবচেয়ে সুন্দর শহর। আমার Rajshahi টা অনেক ভালো লাগে গাইস। আর আমি এখানে প্রাউড করতেছি কারণ Rajshahi আমার বিভাগ গাইস। আপনারা যে অন্য বিভাগ থেকে যারা ভিডিও দেখেছেন, আপনাদের আমন্ত্রণ রইল Rajshahi ঘুরে যাওয়ার জন্য গাইস। এটা পরিচ্ছন্ন একটা শহর। তো গাইস আপনারা এই শহরে এসে ঘুরে যেতে পারেন। আমরা আসলাম কিছুক্ষণের জন্য ঘুরবো, কিছুক্ষণ এখানে ঘুরতে পারবো, কারণ আমাদের হাতে সময় বেশি নেই, আমরা অল্প কিছুক্ষণ এখানে সময় দিতে পারবো। গাইস আওয়াজটা একটু কম শোনা যাচ্ছে কারণ শহরের মধ্যে আছে, একটু গাড়ির সাউন্ড টাউন আছে, গাড়ির হর্ন বাজতেছে, এই জন্য একটু আওয়াজ কম বোঝা যাচ্ছে। তো গাইস আমরা এই যে শহরের মধ্যে আছে, আর আমার সাথে আছে এই যে তানভীর, আপনার গাইস ওর চ্যানেল ভিডিওটা যাচ্ছে, ওর চ্যানেল নাম হচ্ছে টি এইচ তানভীর প্রোডাকশন। গাইস ওর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন গাইস।
গাইস যা বলার সোয়াইবই বলেছে। ভিডিওটা একটু ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
আমার মামা আছে, মামার এই একটা কাজে আসছে, বাসার কাজে, এই কাজের উদ্দেশ্যে আমরা আসছি। তো গাইস তা আমাদেরকে বললো যে তোরা যাবি কিনা, তা আমরা এক বলাতে আমরা রাজি হয়ে গেলাম, কারণ ফ্রি ফ্রি ঘুরতে পারতেছি আর ফ্রি একটা vlog হয়ে যাচ্ছে, তো এটা কি মিস করা যায়? আমরা এক মানে কথাতে রাজি হয়ে গেলাম যে আমরা অবশ্যই যাবো, কারণ ফ্রি একটা ঘোরা হয়ে যাচ্ছে, Rajshahi তে ঘুরতে পারতেছি।
গাইস আমরা এখন যাব পদ্মা গার্ডেনে, তাই রিক্সা দাঁড় করিয়েছি।
গাইস আমরা এখন যাচ্ছি পদ্মা ঘাটে। তো গাইস তো চলুন আমরা এই যে গাড়িতে উঠতেছি। গাইস আমরা রিক্সাতে উঠে পড়েছি, এই যে রিক্সাতে। গাইস পদ্মাতে যাই আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইস এখানে বেশি কথা বলতে পারতেছি না কারণ রোডের মধ্যে আছে। আমাদের চেহারার অবস্থা একদম খারাপ, আমরা বুঝতে পারতেছি, কারণ অনেক দূর থেকে আমরা মিনিট আগে আসছি, জার্নি করে আসছি। যাই একটু ফ্রেশ হয়ে তারপরে আমরা পদ্মা গার্ডেন করবো। আমাদের হাতে বেশি সময় নেই, অল্প সময়ের মধ্যে আমাদেরকে ঘুরতে হবে গাইস। তো গাইস
গাইস দেখতে পারতেছেন আমরা পদ্মা গার্ডেনের সামনে চলে আসছি। দেখতে পারতেছেন ওই যে ব্রিজ পদ্মা গার্ডেনের। গাইস দেখতেই পারতেছেন অনেক জার্নি করার পরে, অনেক কষ্ট করার পরে চলে আসলাম পদ্মা গার্ডেন।
আগে শরবত খাই নাই।
আসলে অনেক ভালো লাগতেছে পদ্মা গার্ডেনে, অনেক মানুষ আছে এখনো পর্যন্ত। মাগরিবের আজান দিয়ে দিয়েছে। আমরা বেশি ঘুরবো না, কিছুক্ষণের জন্য আসছি পদ্মা গার্ডেনে, একটুই ঘুরবো। দেখতে পাচ্ছেন আমার সাথে আছে আমার কাকু। দেখতে পাচ্ছেন আমরা অনেক মজা করতেছি। আপনারা জানাবেন কমেন্টে ব্লগটা কেমন হয়েছে। তো গাইস দেখতে থাকুন পদ্মা গার্ডেন।
হ্যাঁ গাইস আমরা চলে আসছি পদ্মা গার্ডেনে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পদ্মা গার্ডেন, এখানে পদ্মা নদী। রাতের কারণে হওয়ার কারণে, অন্ধকার হওয়ার কারণে ভিডিওটা কেমন জানি হয়ে যাচ্ছে, ভালো ক্যামেরা দিচ্ছে না। তো আমাদের পেছনে ওই যে পদ্মা নদী, আমরা ওইদিকে একটু যাবো। তো তার আগে গাইস আমাদের খুব তৃষ্ণা লেগেছে, আমরা একটু শরবত খেয়ে নেব।
আপনি কিনতে পারেন।
গাইস আমাদের পদ্মা গার্ডেন আসার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আমরা এখানে পেয়ারা মাখা খাবো। এখানে পেয়ারা মাখা অনেক সুস্বাদু হয়। আমি এর আগে খেয়েছি, তবে খুব একটা মজা পাইনি। তানভীর এর আগে কিছুদিন আগে আসছিল, তো ওই খেয়ে অনেক মজা পেয়েছে, তাই আমাকে বললো যে চল পদ্মা গার্ডেন থেকে আমরা পেয়ারা মাখাটাই খেয়ে আসি। তো আমরা সেই উদ্দেশ্যে পদ্মা গার্ডেনে আসলাম, শুধু পেয়ারা মাখা খেয়ে চলে যাব। আর রাতের পদ্মাটা আমরা সেভাবে দেখাতে পারছি না, কারণ রাতের ভিউটা অনেক মানে বাজে আসবে। তো গাইস শুধু পেয়ারা মাখাটা খাওয়ার জন্য আসছি। তো গাইস অন্য একটা ভ্লগে বা অন্য কোনো দিন একটা আমরা হচ্ছে পুরো Rajshahi র একটা vlog দেবো ইনশাল্লাহ। আমরা কিছুক্ষণের জন্য Rajshahi তে এসেছি একটা কাজের জন্য, এজন্য আমরা পুরো ভ্লগটা ওভাবে দিতে পারছি না, আমরা পুরো Rajshahi কে দেখাতে পারছি না বা পদ্মাকেও দেখাতে পারছি না। আমরা শুধু পেয়ারা মাখা খাওয়ার জন্য এখানে এসেছি। তো গাইস আমরা পেয়ারা মাখিয়ে খেয়ে চলে যাবো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি চলে আসছি পেয়ারা মাখার দোকানে। এখানে অনেক প্রকারের আচার পাওয়া যায়। তোমা হচ্ছে পেয়ারা বেছে দিচ্ছে, এখন আমাদেরকে পেয়ারাটা মেখে দিবে। তো গাইস আমরা পেয়ারাটা খেয়েই চলে যাব, আমরা বেশি দেরি করব না। এই যে এখানে অনেক ধরনের আচার আছে, এটা হচ্ছে বড়ই আচার, এটা টক মিষ্টি তেঁতুলের আচার, এটা মিষ্টি বড়ই আচার, মরিচ আচার, আরও অনেক আচার আছে। আর আমরা খাবো শুধু পেয়ারা মাখা। গাইস তো আপনারা দেখুন আমরা পেয়ারা মাখা খেয়ে চলে যাবো। ওরা পেয়ারা মাখা খাওয়ার জন্য বসে গেছে অলরেডি তানভীর, এই যে তানভীর দেখতে পাচ্ছেন অলরেডি পেয়ারা মাখা খাওয়ার জন্য বসে গেছে। আর এই যে মামু, মামুকে দেখতে একদম কেমন লাগতেছে আপনারা কমেন্টে বলে দিয়েন। আর তানভীর এখানে। আর আর গাইস এই যে আমি, আমরা পেয়ারা মাখা খাবো, আমরা অর্ডার দিয়ে দিচ্ছি, আমাদেরকে পেয়ারা মাখা দিয়ে দিচ্ছে। তো গাইস এই ভ্লগটা আমাদের দুজনেরই, তানভীর আমার দুজনেরই vlog. তো গাইস দুজনের চ্যানেলে এই ভ্লগটা পাবেন। আমার চ্যানেলের নাম Suaib Ibn Saikh, আমার নামেই। আর ওর চ্যানেলের নাম হচ্ছে, তানভীরের চ্যানেলের নাম হচ্ছে টি এইচ তানভীর প্রোডাকশন। তো গাইস ওর চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা আমাদেরকে সাপোর্ট করলে আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারবো। গাইস কী করবো, সন্ধ্যা লেগে গেছে, করার কিছু নাই, আর আমাদের হাতে সময় কম, এজন্য এভাবে ভ্লগটা দিতে হচ্ছে। গাইস পেয়ারাতে সব রকমের আচার চাটনি সব কিছুই দেওয়া আছে, অনেক সুস্বাদু। আসলেই তানভীর আসলেই মানে ভুল বলেনি, আসলে ওর কথাটা ঠিক আছে, আসলে মজাদার। তো গাইস এবার বিশ্বাস হলো আমার খেয়ে। তো গাইস আপনারা এখানে আসলে পেয়ারা মাখাটা খাবেন, আর অন্য কিছু না খেতে পারলেও পেয়ারা মাখাটা খেতে পারেন, এটা অনেক সুস্বাদু।
গাইস আমরা এখন যাচ্ছি পদ্মা নদীর তীরে। যেতে চেয়েছিলাম না সন্ধ্যা লাগার কারণে, তারপরেও মন মানছে না, কারণ হচ্ছে অত দূর থেকে আসছি, যদি পদ্মা নদীর তীরে না যাই তাহলে কেমন লাগে।
পদ্মা গার্ডেন থেকে চলে যাচ্ছি, মানে আমাদের গন্তব্যস্থানে, মানে যে জায়গা থেকে আমরা আবারও বাসায় ফিরে যাব সেই জায়গায় আবার চলে যাচ্ছি।
আমরা গাইস আপনারা দেখলেন আমরা গিয়েছিলাম পদ্মা গার্ডেনে, আমরা পেয়ারা মাখা খেয়েছি ওখানে। পেয়ারা মাখা খেয়ে আমরা চলে আসছি, কারণ সেখানে ভিডিও করার মতো তেমন একটা কোনো মানে ওয়ে ছিল না, কারণ একদম খারাপ দিচ্ছে ক্যামেরা রাতের বেলা, লাইটিং সিস্টেমও তেমন একটা ভালো নাই। আর ভিতর থেকে সন্ধ্যা লেগে যাওয়ার কারণে আমাদেরকে ভিতরে মানে পদ্মা গার্ডেনে আর I mean Padma পাড়ে আমাদেরকে যেতে দেয়নি, তো আমরা তাই ঘুরে চলে আসলাম গাইস।
গাইস আমরা এখন Rajshahi রাতের শহরটা ঘুরে দেখতেছি।
গাইস অনেক এনজয় হচ্ছে, এনজয় টাইম, তো অনেক মজা লাগতেছে। ও মামু
এই যে মামুর বেটারা Rajshahi ছেড়ে যাচ্ছি বুঝছেন, Rajshahi শহরে এতক্ষণ ঘুরিলাম, এ বুঝেছিস? এ মামুর বেটা বুঝেছ?
বুঝেছি, ও বুঝেছি।
বুঝেছি বুঝছি। রাতের খাওয়া এখনো হয় না বুঝেছো? এই যে মামু, মামুর বেটা মামু আমাদের খাওয়াই নাই বুঝেছো গাইস, বুঝেছো?
কালে আমাদের
আমরা Rajshahi ছেড়ে চলে যাইতেছি,
গাইস আমরা তো এখন বাস্তবে Rajshahi ছেড়ে ছেড়ে চলে যাচ্ছি আমাদের মানে গন্তব্য স্থান, মানে আমাদের মেন যে জায়গাতে।
বুঝেছো? গাইস এতক্ষণ একটু মজা করলাম, Rajshahi র ভাষায় আঞ্চলিক ভাষায় একটু কথা বলার চেষ্টা করলাম, জানি পারিনি, একটু মজা করলাম। তো গাইস আমরা এই যে Rajshahi শহরে আমরা একটু ঘুরতেছি, কিছুক্ষণ ঘুরবো।
এই যে
এই যে মামু আছে আমাদের সাথে, আমরা কিছুক্ষণ ঘুরবো Rajshahi শহরে, শহরের মধ্যে একটু ঘোরাঘুরি করে তারপরে আমরা চলে যাব। তো গাইস ভিডিওটা এনজয় করুন। গাইস এই যে আমরা শহরের ভিতরে একটু হেঁটে হেঁটে ঘুরতেছি। তো গাইস আমরা এখন আছি, এই যে আমরা আমচত্বরে এসেছি, এই যে রাতের আমচত্বর দেখতে মাশাআল্লাহ ভালো লাগতেছে, একটু করে দিলাম।
গাইস ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন।
তো গাইস আজকে ভিডিও এই পর্যন্ত। তো গাইস ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।